That this council is a listening council and that residents lie at the heart of everything we do. They come first.
গৃহহীনতার শিকারদের আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের হোমলেসনেস প্লেসমেন্ট পলিসিতে প্রস্তাবিত পরিবর্তনগুলোর বাস্তবায়ন সাসপেন্ড করেছেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান। বুধবার 11 সেপ্টেম্বর অনুষ্ঠিত কাউন্সিলের ক্যাবিনেট মিটিংয়ে এই পলিসি বা নীতিতে প্রস্তাবিত পরিবর্তনগুলো সাসপেন্ড করার সিদ্ধান্ত জানিয়ে মেয়র বলেন, প্রস্তাবিত পলিসিতে পরিবর্তনগুলো প্রসঙ্গে আমরা বারার বাসিন্দাদের কাছ থেকে বিস্তৃত দৃষ্টিভঙ্গি ঘনিষ্ঠভাবে শুনেছি। আমি সবসময় এটা দৃঢ়তার সাথে বলি যে আমি একজন শ্রোতা বা লিসেনিং মেয়র। এটি হচ্ছে একটি লিসেনিং কাউন্সিল এবং এখানে আমরা যা কিছু করি তার মূলে থাকেন বাসিন্দারা। এই শোনার ফলস্বরূপই আমি হোমলেসনেস অ্যাকোমোডেশন প্লেসমেন্ট নীতিতে প্রস্তাবিত পরিবর্তনের বাস্তবায়ন স্থগিত করছি, যাতে আমাদের সঠিকভাবে পর্যালোচনা এবং মানুষের জন্য এর প্রভাব মূল্যায়ন করার জন্য আরও সময় দেয়া যায়। মেয়র লুৎফুর রহমান বলেন, গত সপ্তাহে এই প্রস্তাবিত পলিসিতে আনা পরিবর্তন সম্পর্কে অনেক ভীতিকর এবং ভুল তথ্য ছড়ানো হচ্ছে। প্রায়শই এমনটা করা হয় এমন একটি উপায়ে যে আমাদের বাসিন্দাদের জীবন নিয়ে রাজনীতি করে। নির্বাহী মেয়র হিসেবে আমার ভূমিকা হলো রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের বাসিন্দারা আসলে কি বলছে তা শোনা এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া।
I have always said that I will listen, and I am a listening mayor. That this council is a listening council and that residents lie at the heart of everything we do. They come first. There has been much scaremongering and misinformation from certain quarters about this proposed policy change over the past week, in a way that too often places politics with the lives of our residents. My role as the Executive Mayor is to rise above the politics and listen through the noise to what our residents are actually saying. As a result of this listening, I am suspending the implementation of the proposed change to the homelessness placement policy to allow us more time to properly review and assess its implication for our people. As things stand, ladies and gentlemen, the 90-minute limit on relocation remains in place. I will update you all on the outcome of our review in due course. Thank you very much.